কিছুদিন আগে আমি একবার মহাপীঠ তারাপীঠে এসেছিলাম। তো তারাপীঠ তো তোমরা সবাই চেনো, আমি জানি। তো তারাপীঠে এসেছিলাম, কিন্তু তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি বা কোনো কারণবশত আমি ব্লগ করতে পারিনি। তো আজ হঠাৎ ইচ্ছে হলো একবার ব্লগ করার, তোমাদেরকেও দেখানোর। তো আজকে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় কেন যাচ্ছি, কারণ আমি আজকে একটু সন্ধ্যা আরতি দেখব, মায়ের যে সন্ধ্যা আরতি হয় গর্ভগৃহের মধ্যে। তো গর্ভগৃহে ঢুকে আশা করি দেখা সম্ভব না, কিন্তু বাইরে থেকে কিন্তু বড় স্ক্রিনের মাধ্যমে দেখা যায়। তবুও মন্দিরে বসে গর্ভগৃহের মা সন্ধ্যা আরতি দেখা, তো সেটা কিন্তু সত্যিই অনেক বড় ব্যাপার আর খুবই মনের একটা শান্তি হয়। তো যাই হোক, চলো তোমাদেরকেও দেখাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো সব কিছু। তো ভিডিওটি কিন্তু কন্টিনিউ দেখবে, অবশ্যই স্কিপ করবে না। তো এইভাবে ধীরে ধীরে চলতে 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 কিন্তু মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করলাম। তো মন্দিরের ভেতরে ঢুকেই কি দেখলাম যে এখনও কিন্তু অনেক বড় লাইন আছে যারা পুজো দিচ্ছিল। তো পুজোর কিন্তু দেখো অনেক বড় লাইন, এখনও কিন্তু মানুষজন পুজো দিচ্ছে। তো কত কত ভিড় আর মানুষের ভিড় দেখতেই পারছো, সমাগম। আর এটা হলো মায়ের মন্দির, আর এখানে দেখো সবাই পুজো দিচ্ছে, আরতি দিচ্ছে। আরতির সময় হয়ে গেছে আর ভিড় কিন্তু ততই বাড়তে চলেছে। তো আমরাও দেখবো আরতি। তো এই দেখো মায়ের মন্দিরটা কিন্তু দূর থেকে খুবই ভালো লাগে। একটু হিজিমিজি জায়গায় হয়ে গেছে, কারণ আশেপাশে খুবই বিল্ডিং হয়ে গেছে, তার জন্য মায়ের মন্দিরটা ভালোভাবে মানে দেখা যায় না। কাছ থেকে দেখলে একটু ভালো লাগে, কিন্তু দূর থেকে ভালো করে দেখা যায় না। তো এইটা হলো বাবার মহাকালের গৃহ ছিল। তো দেখতে পারছো এখানে কিন্তু অনেক ভিড় জমে গেছে এখনও, সবাই কিন্তু ওয়েট করছে সন্ধ্যা আরতি দেখার জন্য। তো আমিও ওয়েট করছিলাম অনেকক্ষণ থেকে, কিন্তু শুরু হচ্ছিল না শুরু হচ্ছিল না। তো তারপরেই কিন্তু দেখলাম যে যারা সন্ধ্যা আরতিরা করবে তো তারা রেডি হয়ে ঢুকে যাচ্ছিলো। তো তারপর সন্ধ্যা আরতি দেখলাম এখন অন হবে। তো তারপর তোমাদেরকেও চলো শেয়ার করবো এখন সেই সন্ধ্যা আরতির মুহূর্ত।
সবাইকে
তো তোমরা দেখতেই পেলে কি পরিমাণ কিন্তু ভিড় হয়েছিল। সবাই সন্ধ্যা থেকে অপেক্ষা করছিল এই সন্ধ্যা আরতির জন্য। আর অনেকে অনেক দূর দূর থেকে এখানে পুজো দিতে আসে, যেরকম আমিও এসেছি, এরকম আরও অনেকেই আসে অনেক দূর দূর থেকে পুজো দিতে। একটা পুজো দেওয়ার পর একটা আলাদাই অনুভূতি জাগে। তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছিলো, আর অবশ্যই সন্ধ্যা আরতির মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখলে কেমন মজা হলো তোমাদের অবশ্যই জানাবে, আর কেমন ভালো লাগলো তোমাদের সেটা অবশ্যই জানাবে। আর দেখতে পাচ্ছ রাস্তাতেও কিন্তু এখন প্রচুর ভিড়, মানে এখানে সবসময় অলওয়েজ কিন্তু এরকম ভিড় থাকে, এটা নাকি নর্মাল, এর থেকে আরও অনেক বেশি ভিড় হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো। আর
দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে। তো একবার সবাই বলো জয় মা তারা।